কাঁঠালগুলো দেখছি কত বড় বড় হলো, মানে এঁচোড় এখন সবার গাছে বড়, মানে এঁচোড় বড় হয়ে গেল, কাঁঠাল পাকার সময় হয়ে গেল। আমাদের গাছে এখন ছোট, এখন এঁচোড়ই বড় হলো না, একদম ছোট। দেখো একদম গাছের গোড়া থেকে হয়, একদম একদম নিচ থেকে হয়। খুব দেরি করে এঁচোড় বড় হয়, দেরি করেও পাকে। আর গত বছর ভিডিওটাও দেখেছিলাম তোমাদের, বিশাল বড় বড় হয় এই গাছের কাঁঠাল, বিশাল বড় বড় হয় আর খেতে খুব মিষ্টি। হনুমান এসছে, সেই সকাল থেকে হনুমান এসছে, জ্বালিয়ে খাচ্ছে। ওই যে ছাদে বসে আছে, ওদের ছাদে। গরম যে পড়েছে, সাংঘাতিক গরম পড়েছে, ভাল লাগছে না, গাছের পাতা একটুও নড়ছে না, কেমন একটা গুমোট গরম। ভাবলাম যে বেরোবো, কিন্তু এত রোদ, ওষুধ কেনার দরকার ছিল, ওষুধ ফুরিয়ে গেছে আমার, কিন্তু ইচ্ছা আর করছে না, আর পায়ে ব্যথা। বেরোবো সোমবারে, বেরোবো সোমবারে, বেরিয়ে সব কাজ একসাথে সারবো। আজকে বেরোলে সব কাজ একসাথে আজকে হবে না, যেহেতু শনিবার, তাই জন্য সোমবারে বেরোলে সব কাজ একসাথে সারবো, তাই জন্য আজকে আর যাবো না। দেখি এখন সেলাই করব, কাজ প্রচুর আছে, প্রচুর আছে, শুধু ভাবছি কোনটা ছেড়ে কোনটা করব। যাই হোক, বাড়িতেই বসে থাকি। পায়ে খুব ব্যথা করছে আমার, একটু হাঁটলেই, একটু যদি বেরোই মানে পা নিয়ে আর মানে নড়তে চড়তে পারি না। আর কি মশা, কি মশা এখানে, আর রোদটা ঠিকঠাকভাবে উঠছে না, সেই জন্য এত গরম, কেমন যেন একটা মেঘলা করে আছে। কদিন ধরে এরকম অবস্থা, বৃষ্টিটা না হলে কিন্তু এরকমই চলবে, বৃষ্টিটাও হচ্ছে না। ঘরে যাই, আর ভাল লাগছে না।